প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে এমন একটি মরিচের জাত দেখাবো যা এর আগে কখনো আমাদের এলাকায় এই মরিচটা আসে নাই, এইবার প্রথমে আসছে। আমি আপনাদের সাথে কোম্পানির অফিসার ওনার মুখ থেকে দুই একটা কথা আপনাদেরকে শোনাতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের এই মরিচটা নাম কি, জাতের নামটা কি?
এটা হচ্ছে ভাই আমাদের প্লানটেন এগ্রো লিমিটেডের নোভা মরিচটা হচ্ছে আমাদের নোভা মরিচ। এবং মরিচের হচ্ছে কালারটা এবং সাইজটা দেখেন আপনি কত সুন্দর শেপ। এবং একটা মরিচ দেখেন আপনি, মরিচটা হচ্ছে 8 থেকে 9 সেন্টিমিটার লম্বা হবে এবং মরিচটা হবে একদম সোজা, কোনো বাঁকা হবে না। আর মরিচটা হবে হচ্ছে একটু উজ্জ্বল ডিপ কালার, মানে সবুজ কালার। এবং এই মরিচটা কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ডিমান্ড, যেটা কেনা অন্য অন্য মরিচের থেকে আপনি প্রতি কেজিতে 2-4-5 টাকায় আপনি বেশি পাবেন। তার কারণটা হচ্ছে আপনি মরিচটা দেখবেন যে একদম লম্বা, কোনো বাঁকা না, এবং মরিচটা হচ্ছে একটু সবুজ কালার। এটা হচ্ছে আমাদের জবেদ আলী ভাইয়ের নার্সারিতে আমরা এটা দিচ্ছি জাস্ট ট্রায়াল হিসেবে। এখানে আমরা এর আগে দেয়নি মরিচটা, এই প্রথম দিছি। এবং দেখেন আপনি এত কুয়াশার মাঝেও যে আমাদের যে মরিচটির দেন টিকে আছে, আলহামদুলিল্লাহ ভাই। এবং শুধু একটা না ভাই, আমাদের ক্ষেতটা দেখেন কত সুন্দর একটা ক্ষেত আমাদের। এবং গাছটা দেখেন, গাছের সাইজও কতটুকু একটু, হ্যাঁ হ্যাঁ কতটুকু একটু গাছ
জি, গাছটা একটু দেখান। গাছটা ছোট্ট একটি গাছ, গাছটা আসলে বড় না, ছোট পরিমাণ গাছ। দেখেন এই গাছের আসলে মরিচের অবস্থা একটু দেখেন। মরিচটা হ্যাঁ
দেখেন আপনি, প্রচুর, এই পাশে দেখেন প্রচুর পরিমাণে মরিচ,
অনেক মরিচ, মরিচ কালো কালার। আর মরিচের বিচিটাও দেখেন
একদম মানে ঝাঁস, প্রচুর ঝাঁস দেখেন।
প্রচুর পরিমাণে বীজ আছে এই মরিচের মধ্যে। আসলেই অবাক করা কথা।
শুধু একটা না, দর্শকের উদ্দেশ্যে আরও দুই একটা কথা বলতেছি। দর্শক যদি মনে করে যে একটাই গাছ, না, আপনি আরও আসেন দেখাচ্ছি আপনাকে, আরও কয়েকটা গাছ দেখাচ্ছি ভাই, যেটা আসলে আপনি প্রচণ্ড ধুলো দেখেন।
জি দেখেন,
এটা গাছটা দেখেন, এই যে গাছটা দেখেন ভাই, দর্শক আরো দেখান, হয়তো দর্শক মনে করতে পারে একটা গাছ।
দেখেন অনেক, একটা গাছে দেখায় হয়তো।
দেখেন কি পরিমাণে মরিচ দেখেন গাছটার মধ্যে, দেখছেন আপনি?
হ্যাঁ আসলে অবাক করা কথা, খুবই খুবই মরিচ, খুব আসলে প্রচুর পরিমাণে মরিচ ধরেছে একটি গাছে, অনেক মরিচ,
অবাক করা কথা, একটা মরিচ না, প্রচুর পরিমাণে মরিচ। আরো নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন, আরো দেখাই। শুধু একটা না, আরো অগণিত গাছ আছে যেখানে প্রচুর পরিমাণে মরিচ। দেখেন এদিকে নিয়ে আসেন ভাই, দেখেন মানে কি পরিমাণে মরিচ।
খুবই খুবই মরিচ, খুব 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 মরিচ, আসলে প্রচুর পরিমাণে মরিচ ধরেছে।
দেখেন গাছটা দেখেন, এটা কিন্তু সবাই পরে দিছি আমরা। আর আরেকটা বিষয় দর্শকের একটা কথা বলেন যে আশেপাশে দেখেন জমিতে কি পরিমাণে আমাদের গাছের চেহারা এবং সাইজ। আপনি আরও একটা উদ্দেশ্য করে বলেন দর্শকের, পাশে জমিটা দেখেন, সেম জমি দেখেন, জমি কি অবস্থা। আমি অন্য এই জাতটা অন্য জাত, আমি নাম বলবো না। দেখেন কি পরিমাণে হয়ে আছে, দেখেন শেষের পর্যায়ে। আর এটা এটা দেখেন আপনি, এটা দেখেন এখনো কি পরিমাণে, এখনো মনে হয় একদম টকটকে মানে তাকায় আছে। দেখেন কত সুন্দর ক্ষেত।
যাই হোক দর্শক, আপনারা যদি কেউ চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আপনি কম্পেয়ার হিসেবে ভাই আপনি এপাশে ক্ষেতটা দেখেন যে এক ক্ষেতের কি অবস্থা দেখেন।
মাস্টার বাড়ী নার্সারি, জামথল, সারিয়াকান্দি, বগুড়া। অবশ্যই এই ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে এই মরিচের চারাগুলি পাবেন।